নমস্কার, আজকে কিন্তু আমি একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আর এই গাছটি বহু মানুষের চেনা এবং এই গাছটি আপনারা চেনেন এবং যারা চেনেন না তারাও কিন্তু চিনে নিতে পারেন। এই গাছটির নাম লাল বিশরি। আর লাল বিশরি গাছ কেমন উপকার সেটা আপনাদের অনেকে জানা, অনেকে জানা নেই। তো যাদের জানা নেই তাদের জন্য বলছি। প্রথম কথা বলি, এই গাছের পাতা এবং ডাঁটা এই সমস্ত সংগ্রহ করে নিয়ে এসে সামান্য দু একটা নিম পাতা দিয়ে বেটে যদি কোনো গায়ে চুলকানা, অ্যালার্জি এবং যে কোনো পেজরা ঘা হয়, তাতে যদি এই পাতার রস বা প্রলেপ লাগানো যায়, আমরা সুস্থ হতে বেশি সময় লাগবে না। এটা কিন্তু আমরা অনেকে পূর্ব থেকে ব্যবহার করে এসেছি এবং এই গাছগুলো আস্তে আস্তে অনেক সময় হারিয়ে যাচ্ছে। তো যেখানে পাবেন আপনারা গাছগুলো বাড়িতে লাগাবেন। আরেকটি কথা বলি, এই গাছের একটি ঔষধি গুণও রয়েছে, যেটা আমার নিজের মানে প্রমাণ এবং চেষ্টা করে আমি দেখেছি। তো সে বিষয়ে না আপনাদের একটু বলে দিই। প্রথম কথা বলি, আদ্রা নক্ষত্র অর্থাৎ মানে পাঁজি দেখে যদি আদ্রা নক্ষত্র চলাকালীন, সেটা যে কোনো বারে হতে পারে বা যে কোনো তিথি হতে পারে, কোনো সমস্যা নেই। আদ্রা নক্ষত্র চলাকালীন এই গাছের শিকড় তুলবার আগে প্রথমে কিন্তু আপনারা গাছের গায়ে জল দেবেন এবং গাছের গোড়াটি ভালো করে খুলে আসবেন। তারপরে গাছের গোড়ার গিয়ে প্রণাম করবেন। কিন্তু আদ্রা নক্ষত্র চলাকালীন আপনারা কিন্তু এই গাছের শিকড় কিন্তু ধারণ করবেন। যাদের দেখবে আপনার পাটিতে মানে দাঁতে, কোনো দাঁতের পাটিতে কোনো যন্ত্রণা হচ্ছে, কিংবা গায়ের গাঁট কোনো বা পায়ের কোনো গাঁট যন্ত্রণা হচ্ছে, বা কোনো পেন হচ্ছে, বা কোনো একটা নার্ভের পেন হচ্ছে, তাদের কিন্তু এই শিকড় কিন্তু লাল তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করতে পারেন। আপনার কিন্তু যন্ত্রণা থেকে অনেকটা উপশম হবে এবং দাঁতে যন্ত্রণা থেকে অনেকটা উপশম হবে। এটা কিন্তু আদ্রা নক্ষত্র চলাকালীন কিন্তু আপনার ব্যবহার করবেন। যে কোনো তিথি হতে পারে, যে কোনো বারে হতে পারে। আর এই গাছটি তো প্রত্যেকের চেনা এবং এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল পাতা এবং এই গাছটি আস্তে আস্তে সচরাচর কমে যাচ্ছে, কিন্তু এই গাছগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। তো এই গাছগুলো তুলবার আগে কিন্তু আপনাদের নিয়মটা মেনে কিন্তু তুলবেন এবং যেদিন কিন্তু মাদুলিটা পরবেন সেদিন কিন্তু নিরামিষ খাবেন এবং সেদিন কিন্তু এইভাবে পালন করলে আপনাদের কিন্তু ভীষণ উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ।